হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আজকে আমাদের বাবুটার হচ্ছে জন্মদিন। ওর 1 বছর পূর্ণ হলো, সে উপলক্ষে একটু ছোটোখাটো আয়োজন করা হয়েছে। এই তো সেদিন সে পৃথিবীতে আসলো, দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেল। তো তার জন্মদিন, সে অনেক খুশি। ও শুধু নাচানাচি করছে, কিন্তু কেক খাবে না। দেখুন কি সুন্দর করে নাচানাচি করছে। আজ 1 বছরের গণ্ডি পেরিয়ে সে 2 বছরে পা দিল। সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। ওর একটা মজার বিষয় কি, সে হচ্ছে কেক খাবে না। দেখুন ও শুধু নাচানাচি করতেছে, উনি হচ্ছে কান্নাকাটি করছে যে আমাকে ডিস্টার্ব করিস না। এর ভিতরে প্রচণ্ড গরম, গরমে সে হচ্ছে অনেক বিরক্ত বোধ মনে করতেছে। আমাদের আরহাম বাবুর কেক দেখুন কতটা সুন্দর। ও কেক হচ্ছে ধরবে, ধরে হচ্ছে নাড়াচাড়া করবে, তো সেটা করতে পারতেছে না, ওর জন্য একটু ওর মনটা খারাপ। কিন্তু আমরাও ছাড়ার বান্দা না, আমরা ওকে সেই কেকটা ধরতে দিই নাই, ওর জন্য মন খারাপ করে বসে আছে। সেজন্য আর একটা মোমবাতি জ্বালিয়ে দিলাম, সেজন্য থামে, যাতে কান্নাকাটি করতেছে। এখন দেখুন তো বাবুর 1 বছর পার হলো, সবাই ওর জন্য দোয়া করবেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে, জীবনে বড় হতে পারে, এরকম যেন 100টা জন্মদিন ওর জীবনে আসে। আমাদের বাবুটা একটু বেশি দুষ্টু, সে শুধু দুষ্টামো করছে। ওইদিকে দেখুন সাদিকা একটু মন খারাপ করে সাইডে দাঁড়িয়ে আছে। ওর কোনো কিছুর প্রতি আগ্রহ নাই, ও শুধু বেলুনের দিকে ওর নজর, ওই বেলুন নেবে, সেজন্য ওর একটু মন খারাপ, আমরা দিচ্ছি না। এদিকে ছোট্ট বাবুটা এদিক ওদিক দেখছে, সে অনেক বিরক্ত বোধ মনে করতেছে, কান্নাকাটি করছে। এদিকে ওর মা ওকে ছাড়ছে না, কেক খাইতেই হবে, কিন্তু সে খাবে না। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।